হেল্ল' বিয়াৰ্ছ আছাল ৱেলকামক টু মাই চেনেল আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে মুখের স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা রেসিপি মজাদার আজকের এই নাস্তাটি বিকেলের চায়ের আড্ডাতে খুব কিন্তু তৈরি করে নেওয়া যাবে শুধুমাত্র সিদ্ধ আলু আর আটা দিয়েও যে এভাবে এত টেস্টি রেসিপি তৈরি করা যায় ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তাটি কিভাবে তৈরি করছি ফার্স্টে এখানে দেখুন আমি একটা বোর্ডের ওপর ছোট সাইজের তিনটি আলু নিয়েছি এই আলুগুলোর খুশ আমি আগেই খুব ভালোভাবে একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছে বন্ধুরা আলু দিয়ে তো আমরা প্রতিদিনই নানান ধরনের নাস্তা তৈরি করে থাকি সিদ্ধ আলু আর আটা দিয়ে তোরে আজকের এই সহজ নাস্তাটা তৈরি করে দেখতে পারেন আজকের এই নাস্তাটি একদমই ইউনিক আর খেতেও কিন্তু হয় অনেক বেশি টেস্টি আপনি এই নাস্তাটা একবার বানালে বারবার বানাতে কিন্তু বাধ্য হবেন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন আমাদের কিন্তু সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলুগুলোকে আমি একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছেন আলুগুলো আমাদের ছোট বাটিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন আলুগুলো আমরা সিদ্ধ করে নিব তার জন্য এখানে দেখুন একটা পাত্র নিয়েছি আর এটার মধ্যে আলুগুলো নিয়ে নিচ্ছি তারপর আলুগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে সিদ্ধ হওয়ার জন্য আলুগুলো সিদ্ধ হতে থাক আর এ ফাঁকে আমরা নাস্তাটির জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন একটা মেক্সিম বোল নিয়েছি এখন এই মেক্সিম বোলটাতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা আটার পরিবর্তে এখানে কিন্তু আপনারা চাইলে ময়দা কিংবা চালের আটাও নিতে পারেন চালের গুঁড়া নিলে নাস্তাটি খেতে কিন্তু আরও বেশি মজার হবে এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আমরা যে আলুগুলো শীত বসিয়ে রেখেছিলাম সেগুলো শীত হয়ে গিয়েছে এগুলোকে আমি এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি এখন আমি হাত দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে আটার সাথে মিশিয়ে নিব আলুগুলোকে কিন্তু আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে বড় কোনো টুকরো না থাকে এ পর্যায়ে আলুর মধ্যে যদি কোনো বড় টুকরো থাকে তাহলে কিন্তু রেসিপিটি খেতে একদমই ভালো হবে না তাই আমাদের একটু সময় নিয়ে আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে আটার সাথে মিশিয়ে নিতে হবে বন্ধুরা আমি চার থেকে পাঁচ মিনিট আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে আটার সাথে মিশিয়ে নিয়েছি এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব ফার্স্টে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এখন এর মধ্যে কিছু গুড়ো মশলা অ্যাড করবো ফার্স্ট দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য ওয়ান ফোর টি স্পুন মরিচের গুঁড়া ঝালের পরিমাণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নিবেন তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা সব শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী এখন হাত দিয়ে কিছু উপকরণ আমরা আটা আর আলুর মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর মিশিয়ে আমরা একটা ডোর মতো তৈরি করে নিব নাস্তাটি তৈরি করার জন্য এখানে যে আমরা ডোটা তৈরি করব এতে কিন্তু আমরা কোনো রকম পানি ব্যবহার করব না আলু মেশানোর পর আটার ডোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর এভাবেই কিন্তু আমরা ডোটা তৈরি করে নিব বন্ধুরা দেখতেই পারছেন শুকনো উপকরণগুলো গুলো ডোর সাথে খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গিয়েছে এখন এই ডোটা সেট হওয়ার জন্য রেস্ট রেখে দিব পাঁচ মিনিটের জন্য ফিরে এলাম পাঁচ মিনিট পর দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব তার জন্য এই ডোটাকে দুটি ভাগে লেচি কেটে নিচ্ছি লেচি কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে একটি লেচি আমি বোর্ডের উপর নিয়ে নিব তারপর লেচিটাকে চারপাশ মুড়িয়ে শেপ দিয়ে নিব দেখতেই পারছেন মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই লিচিটাকে আমি একটু গোল করে নিচ্ছি তারপর লিচিটাকে বোর্ডের উপর রেখে অল্প পরিমাণ আটা ছিটিয়ে দেখুন আটা ছিটিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন আমাদের একটা রুটি তৈরি করতে হবে তার জন্য একটা বেলনের সাহায্যে বেলে নিচ্ছি আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য এই রুটিটাকে আমরা একটু বড় করে তৈরি করে নিব এতে করে একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে বন্ধুরা দেখতেই পারছেন আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি এখন রুটির পুরুত্বটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন ঠিক এরকম পুরুত্বের একটা রুটি আমাদের তৈরি করে নিতে হবে এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নেব তার জন্য এখানে দেখুন আমি একটা কোর্টার মুখ নিয়েছি এখন এটা সাহায্যে আমি নাস্তাগুলোকে গোল গোল শেপ করে কেটে নিব আপনারা চাইলে কিন্তু কুকি কাটারের অনেক রকম ডিজাইন রয়েছে সেগুলো দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন এতে করে পিঠাগুলো কিন্তু আরো বেশি সুন্দর হবে যার যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে তৈরি করে নিতে পারেন তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রুটিটা দিয়ে আমাদের কিন্তু সবগুলো নাস্তা কেটে নেওয়া হয়ে গিয়েছে নাস্তাগুলো কেটে নেওয়ার পর এর সাইডে যে অংশগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমরা বাদ দেবো না এগুলো দিয়ে আমরা আবারও রুটি তৈরি করে নাস্তা তৈরি করে নিব এখন এগুলোকে আমরা একটা প্লেটে তুলে নিব বন্ধুরা এগুলোকে কিন্তু আমরা আলু দিয়ে ঝাল পিঠাও বলতে পারি পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন এটা খেতে কিন্তু হয় অনেক বেশি টেস্টি পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন এগুলো খেতে হয় অনেক বেশি মজার এখন একই ভাবে বাকি টো দিয়ে রুটি বেলে আমরা নাস্তাগুলো তৈরি করে নিব এই নাস্তাগুলো বানানো যেমন সহজ খেতেও কিন্তু হয় অনেক বেশি মজার বাসা একদিন না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়ে এখন এই পিঠাগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে নিব বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমাদের প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব তার জন্য এখানে দেখুন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি এখন এই কড়াইটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল এখন এই তেলটা খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে ছেড়ে দিব হালকা গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ছাড়া যাবে না তাহলে কিন্তু নাস্তাগুলো ফুলবে না সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না আমি প্যানের মধ্যে যতগুলো ধরে দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো তেলের ছাড়া সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে যে নাস্তাগুলোর একটু ফুলতে দেরি হবে সেগুলো সাইড দিয়ে অল্প পরিমাণ তেল ছিটিয়ে দিব এতে করে নাস্তাটা খুব দ্রুত ফুলে উঠবে নাস্তাগুলোর একটি ভাস হয়ে এলে আমি এগুলোকে উল্টে দিব আর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি মোচমচি করে ভেজে নিব অতিরিক্ত হিটে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজতে যাবেন না তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো আমি দুটি পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও কিন্তু চলে এসেছে এখন নাস্তাগুলোকে আমি তেল ছড়িয়ে তুলে নিব আর একই ভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে তাই নাস্তাগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব বন্ধুরা দেখুন আমাদের সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে সিদ্ধ আলু দিয়ে তৈরি এই নাস্তাগুলো এতটাই টেস্টি হয়েছে ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকটি নাস্তা খাওয়া হয়ে গিয়েছে দেখতেই পারছেন নাস্তাগুলো কত সুন্দর ফুলকু ফুলকু হয়েছে আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে আজকের তৈরি এই নাস্তাগুলো যেমন ফুলকো ফুলকো হয়েছে তেমনি অনেক বেশি মোচমুচ হয়েছে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না আশা করছি আমার আজকের নাস্তা রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করবো ডিম আর আটা দিয়ে ঝটপট সকাল বিকেলের জন্য একটা নাস্তা তৈরির রেসিপি এটাকে আমরা পিঠাও বলতে পারি পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন এগুলো খেতে হবে বেশ মজাদার ডিম দিয়ে তৈরি আজকের এই নাস্তাগুলো আপনি একবার শুধু বাসায় বানিয়ে দেখুন সবাই দেখবেন কেড়ে কেড়ে খাবে আর একবার খেলে তো মুখে স্বাদ লেগে থাকবে আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিম আর আটা দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি ফার্স্টে এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি এখন এটার মধ্যে একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি নাস্তার জন্য এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে মানে ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে নাস্তাগুলো তৈরি করার ত্রিশ মিনিট আগে অবশ্যই আমাদের বের করে নিতে হবে ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি তারপর এখানে দেখুন একটা মিক্সি বোল নিয়েছি এখন এটার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় পরিমাণ আটা আটার পরিবর্তে এখানে চাইলে আপনারা কিন্তু ময়দাটাও নিতে পারেন কোনো অসুবিধা নেই আর আটার পরিমাণটাও আপনারা আপনাদের বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন তবে আটার পরিমাণটা বাড়িয়ে নিলে সেক্ষেত্রে ডিমের পরিমাপটাও কিন্তু বেড়ে যাবে তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি চিনির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন তারপর আমি এখানে অ্যাড করে ছি এক টেবিল চামচ ইস্ট পাউডার এটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন তারপরে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল আমি রান্নায় যে সানফ্লাওয়ার তেলটা ইউজ করি সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি সব কিছু উপকরণ আমাদের এটার মধ্যে অ্যাড করা হয়ে গিয়েছে এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বেঙে রাখা ডিম এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আমরা নাস্তার জন্য একটা ডো তৈরি করব তবে প্রথমে কিন্তু এখানে কোনো রকম পানি করা যাবে না প্রথমে ডিম দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে প্রথমে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে তাই ডিম দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর আমাদের এখানে পানি অ্যাড করতে হবে বন্ধুরা অসম্ভব মজার আজকের এই নাস্তাটা চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও শেয়ার করতে পারেন বাহির থেকে অস্বাস্থ্যকর টিফিন না কিনে এটা বানিয়ে বাচ্চাদের টিফিনে শেয়ার করতে পারেন দেখবেন বাচ্চারা এটা ভীষণ পছন্দ করবে বন্ধুরা দেখতেই পারছেন ডিম দিয়ে আটাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি এখন টার মধ্যে আমি পানি অ্যাড করবো আর পানিটাও কিন্তু একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে বন্ধুরা যে কোনো মেহমান আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য কিন্তু এই নাস্তাটি একদম পারফেক্ট ডিম আর আটা দিয়ে তৈরি আজকের এই নাস্তাটা আপনি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান সে কিন্তু জীবনেও স্বাদ বলতে পারবে না আর আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে বন্ধুরা নাস্তার জন্য এই ডোটা আমাদের একটু সময় নিয়ে মধ্যে নিতে হবে ডোটা যত মসৃণ আর সফটভাবে তৈরি হবে নাস্তাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে আমি দুই থেকে তিন মিনিট ডোটাকে খুব ভালোভাবে মধ্যে সফটভাবে তৈরি করে নিয়েছি এখন এই ডোটাকে আমাদের রেস্টে হবে তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য তিরিশ মিনিট পর আমি আপনাদের মাঝে নাস্তাগুলো তৈরি করে দেখাবো ফিরে এলাম তিরিশ মিনিট পর এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে আর ডোটা কিন্তু এ পর্যায়ে অনেক বেশি সফট হয়ে গিয়েছে এখন আমি হাত দিয়ে আবার ওই ডোটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নিব আমি এক মিনিটের মতো ডোটাকে মিক্সিং বোলের মধ্যে মুথে নিয়েছি এখন এটাকে আমি বোটের উপর নিয়ে এটাকে শেপ দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন এটার মধ্যে আমি কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি এখন আমরা একটা একটা বেলনের সাহায্যে বেলে রুটি তৈরি করে নিব আজকের নাস্তার জন্য এই রুটিটা কিন্তু কোন রকম পাতলা রুটি হবে না আমরা একটু মোটা করে এই রুটিটাকে তৈরি করে নিব আবার অনেক বেশি মোটা করা যাবে না বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর বন্ধুরা আপনারা যারা এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি দেখতে চান তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন আর সেখানে আমি অনেক রকমের পিঠা বা নাস্তা রেসিপি শেয়ার করেছি যেগুলো দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে বন্ধুরা দেখতেই পারছেন নাস্তার জন্য আমি বেলে বেলেও একটা বড় রুটি তৈরি করে নিয়েছি এখন এই রুটির গুরুত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখতে পারছেন ঠিক এরকম পুরুতর একটা রুটি আমাদের নিতে হবে এখন এই রুটিটার মধ্যে আমি কিছুটা পরিমাণ কালো তিল দিয়ে দিচ্ছি আমি একটু বেশি করে দিচ্ছি যাতে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয় তিল হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন তবে তিলে নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে এখন একটা বেলুন দিয়ে খুব ভালোভাবে বেলে নিচ্ছি যেন তিলটা খুব ভালোভাবে লেগে যায় বেলে নেওয়া হয়ে গিয়েছে এখন এই রুটিটাকে আমি উল্টে নিচ্ছি উল্টে নেওয়া হয়ে গেলে রুটিটার এ আমি কিছুটা পরিমাণ তিল লাগিয়ে নিচ্ছি তারপর আবারও একটা বেলুনের সাহায্যে রুটিটাকে আমি বেলে নিচ্ছি এখন আমরা নাস্তাগুলোকে তৈরি করে নিব তার জন্য এই রুটিটার সাইডের অসমান অংশগুলোকে আমি কেটে চার কোনা শেপ দিয়ে নিব দেখুন রুটিটার সাইডের অংশগুলোকে কেটে আমাদের স্কোয়ার শেপ দেওয়া হয়ে গিয়েছে আর এ বাড়তি অংশগুলো কিন্তু আমরা ফেলবো না এগুলো দিয়ে আবারও রুটি বেলে আমরা নাস্তা শেপ তৈরি করে নিব এখন আমরা নাস্তাগুলোকে কেটে নিব তার জন্য এই রুটিটার মাছ বরাবর আমি কেটে নিচ্ছি তারপর রুটিটা আড়াআড়ি ভাবে চিকন চিকন করে নাস্তা শেপ করে কেটে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু গোল শেপ করেও নাস্তাগুলোকে কেটে নিতে পারেন কিংবা এর চেয়ে মোটা করেও নাস্তাগুলো কেটে নিতে পারেন তবে ফিঙ্গারে শেপ করলে নাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে আবার চাইলে কুকি কাটারের মধ্যে অনেক রকমের ডিজাইন থাকে সেগুলো দিয়েও কিন্তু নাস্তাগুলো কেটে নিতে পারেন বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলো আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলো আমাদের ভাজতে হবে তার জন্য প্রথমে এগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর দেখুন এ পর্যায়ে নাস্তাগুলো দেখতে গিয়ে অসম্ভব সুন্দর লাগছে এখন এই নাস্তাগুলো আমরা ভাজতে চলে যাব তার জন্য এখানে দেখুন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলো শ্যালো ফ্রাই করতে পারেন তবে ডুবো তেলে ভাজলে নাস্তাগুলো খেতে বেশি মজার হয় দেখুন তেলটা দেওয়া হয়ে গিয়েছে এখন এই তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিব নাস্তাগুলো তেলে ছাড়ার ক্ষেত্রে আমাদের তেলের টেম্পারেচারটা কিন্তু এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে অতিরিক্ত গরম তেলে এই নাস্তাগুলো কিন্তু একদমই ছাড়া যাবে না অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো ছাড়লে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি এখন আমি নাস্তাগুলো মিডিয়াম হিটে তেলের মধ্যে বেঁচে নিব কিছুক্ষণ পর নাস্তাগুলোর যখন একটি পাশ হয়ে যাবে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিব নাস্তাগুলো যখন ফুলতে শুরু করবে তখন এগুলো কিন্তু উল্টাতে শুরু হবে দেখতেই নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন মিডিয়াম এগুলোকে আমি পারছেন মুচমুচে করে ভেজে নিবো আমি চার থেকে পাঁচ মিনিট নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছে আর দেখতে পারছেন এখন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এখন আমি নাস্তাগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে বেঁচে নিব সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে তাই নাস্তাগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব বন্ধুরা দেখুন এই বেচের নাস্তাগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে এগুলোকে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে এখন একইভাবে বাকি নাস্তাগুলো আমরা তেলের মধ্যে বেঁচে নিব বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই এগুলো আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি বন্ধুরা দেখুন দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে ডিম আর আটা দিয়ে তৈরি এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না আশা করছি আমার আজকে ডিম আর আটা দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ